গীতা করে ইন্ডিয়া বুক রেকর্ড বাঁকুড়ার মেয়ে সোমা সর্বকনিষ্ঠা বাঙালি মহিলা হিসেবে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিষ্ঠিত বাণী ভাগবত গীতার বঙ্গানুবাদ করে বুক অব রেকর্ডসে নিজের নাম তুলে ফেললেন বাঁকুড়া শহরের নির্মলটাঙা এলাকার বাসিন্দা সোমা চৌনি পেশায় শিক্ষিকা সোমার কাছে অতি সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ড কর্তৃপক্ষের তরফে শংসাপত্র মেডেল সহ অন্যান্য সামগ্রী এসে পৌঁছেছে উল্লেখ্য কলকাতার একটি নামী প্রকাশনী সংস্থা থেকে সোমা চৌনির বঙ্গানুবাদ করা শ্রীমদ ভাগবত গীতা প্রকাশিত হয়েছে প্রকাশের সঙ্গে সঙ্গেই পাঠক মহলেও তা যথেষ্ট সমাদৃত হয়েছে বলেই খবর বাড়িতে বসে সোমা চৌনির সংবাদ মাধ্যমকে বলেন গীতাচারীর সারমর্ম উপলব্ধি ও বাস্তব জীবনে প্রয়োগ করতে পারলে যে কোনো মানুষের জীবনযাপন সহজ হতে অত্যন্ত সহজ সরল ভাষায় বঙ্গানুবাদের পাশাপাশি প্রতিটি শ্লোকের অর্থ তার বইতে দেওয়া রয়েছে ফলে সকলের সহজেই বোধগম্য হওয়া সম্ভব তবে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের অধিকারিণী হয়ে একদিকে যেমন তার ভালো লাগছে অন্যদিকে তেমনই নতুন কিছু করার প্রতি আগ্রহ বেড়েছে বলেও তিনি জানান গীতাটার ভাবনা এলো কারণ হচ্ছে শ্রীমদ ভগবত গীতা ভগবানের মুখ নিঃসৃত বাণী যদিও এটা দাপুর যুগে রচিত করা হয়েছিল তবুও ভগবান শ্রীকৃষ্ণের আশ্বাস উপদেশ ধর্ম অধর্ম সঠিক বেঠিক সমস্ত কিছু কিন্তু এটাই এখানে দেওয়া হয়েছে মানে এখানে যদি আমরা উপলব্ধ করতে পারি এবং বাস্তব জীবনে সেটা প্রয়োগ করতে পারি তাহলে আমার মনে হয় যে লাইফটা খুবই স্মুথলি চলে যাবে এবং ঈশ্বরকে কাছে পাওয়ার বা ঈশ্বরের ঈশ্বরের কাছে যাওয়ার সেটা হচ্ছে মূল মন্ত্র হচ্ছে হচ্ছে শ্রীমদ্ভগবৎ গীতা এটা হচ্ছে মানে মেরুদণ্ড বলা চলে মানে এটা এখানে মানে হাত রেখে বলা হয়েছিল যে সত্য বলিব সত্য মিথ্যা বলিব না তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে গীতা মাহাত্ম্য কতটা এই জন্য। গীতার মধ্যে আপনার প্রথমে শুরুতে দেওয়া আছে গীতার ভগবান শ্রীকৃষ্ণ একশো আট নাম তারপর ভূমিকা প্রস্তাবনা খুব ভালোভাবে দেওয়া হয়েছে প্রথম থেকে শেষ অবধি মানে যেটা অন্যান্য অনেক বই যেটা দেওয়া আছে খুব বিস্তৃতভাবে বা খুবই কম ইয়েতে এটা শুধুমাত্র দেওয়া আছে শ্লোক শব্দার্থ অনুবাদ এবং সে শ্লোকার্থের যেটা মিনি বেরোচ্ছে শুধুমাত্র সেটাতেই দেওয়া হয়েছে মানে অন্য কিছু একটা মতের সাথে অন্য মতের বিরোধিতা বা মতকে খণ্ডন করা বা অন্যান্য কিছু যেগুলো পড়ার পক্ষে মানুষের একটু বাধা হতে পারে সেগুলো কিন্তু এগুলো এখানে কিন্তু দেওয়া হয়নি আপনারা যেটা পড়লে বুঝতে পারবেন এটা আমার সময় লেগেছে আড়াই বছর আড়াই থেকে তিন বছর সেটা শুধুমাত্র ডায়েরিতে নোট করতে তিন থেকে চারটা ডায়রি আমার লেগেছে ডায়েরিতে নোট করতে এছাড়াও ধরুন যেটা টাইপ করা প্রতিটা পেজ চারশো আঠাশটা পেজ চারশো আঠাশটা পেজ টাইপ করা রাত দিনকে দিন আর পাবলিশার্স সমস্ত কিছু তো আরো বেরিয়ে বেরিয়ে যাবে আমি যখন গীতা শুরু করেছিলাম তখন এই জিনিসটা ভাবিনি যে এত সবাই ভালো রেসপন্স পাওয়া যাবে বা ভালো কিছু পাওয়া যাবে আমার তখন ভাবনা ছিল একটাই যে কিভাবে সহজ ভাষা গীতা লিখে গীতা সকলকে সকলের কাছে পৌঁছানো আর সবাই তো একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয় বা সকলের মধ্যে একটা টাইম থাকে খুবই খারাপ সেই মুহূর্তে বা লাইফের প্রতিটা কঠিন পরিস্থিতিতে কিভাবে তারা মানিয়ে নিয়ে সেই জিনিসটা থেকে বেরোতে পারবে মানে এই ভাবনা চিন্তাতেই আমি গীতা লেখাটা শুরু করেছি আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আমার নাম নথিভুক্ত করা হয়েছে প্রথম মহিলা অনুবাদকারী হিসেবে কনিষ্ঠতম খুবই খুশি মানে এটা যেহেতু আমি ভাবিনি খুবই খুশি আরো ইচ্ছা আছে পরবর্তীকালে আরো কিছু ভালো কিছু করার বা সকলের আশীর্বাদ ঈশ্বরের লেখালেখি ছাড়া আমার গান করতে ভাল লাগে নাচ করতে ড্রয়িং করতে অভিনয় একটু আর কি ভালোই কি সমস্ত কিছুই ভালো লাগে করতে এরকম কিছু না যে পার্টিকুলার তবে পড়াশোনা বা এটার প্রতি একটু বেশি তদ্যতি প্রণীপাতে পরিপ্রশ্ন সেবায়া উপদেক্ষি তে জ্ঞান জ্ঞানী নত্ত্বদর্শী অর্থাৎ তুমি যদি কোনো ঈশ্বরের কাছে বা সদ্গুরুর কাছে তার শরণাপন্ন হয়ে জ্ঞান জানার আগরণে তুমি যদি তার সেবা করো অর্থাৎ তাকে সম্পূর্ণ নিজেকে সমর্পিত করো তাহলে সে গুরু নিশ্চয়ই তোমাকে সে কাজে সাহায্য করবে এবং নিজেকে তার জ্ঞানটা দান করবে বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া